বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরাও খুব ভালো আছো। দেখো আজ সানডে, আর সানডে মানে আমার ক্লাস। আর দেখো আর চারিদিকে কুয়াশা কুয়াশা। দেখো সেই নদী দেখতে পাচ্ছ, এত কুয়াশা চারিদিকে, শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশা কুয়াশা। তোমরা কি কেউ বাড়ি থেকে বেরিয়ে দেখেছো এ সময় কত কুয়াশা হয়েছে? তাড়াতাড়ি বেরিয়ে দেখো, চারিদিকে অন্ধকার আর অন্ধকার। আচ্ছা, এখন আমি দেবো টাকা। নদী পেরোলাম, এবার দিতে হবে টাকা। টাকাটা দিয়ে দিই, তারপরে আবার বন্ধুদের সাথে কথা বলছি। হুম হুম টাকা দেওয়া হয়ে গেছে, এবারে যাব গাড়ি তুলতে। চলো, এত কুয়াশা দেখা যাচ্ছে না কোনো কিছু, শুধু কুয়াশা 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 কুয়াশা, চারিদিক শুধু কুয়াশা আর কুয়াশা। প্রকৃতি খুব সুন্দর লাগছে, প্রকৃতির এই আবরণে শিশির ভেজা সোনালি সকাল, খুব সুন্দর। পৌঁছে গেলাম গাড়ি ধরার জন্য। ও বাস, ও বাস, চলে যেও না আমায় ছেড়ে, আমি যাবো তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এত কুয়াশার মধ্যে দেখতেও পাচ্ছি না। অবশেষে পৌঁছে গেলাম তো, বাস ধরবো বলে, কিন্তু বাস কি আছে? তো আমার এই সকাল সকাল এই মনোরম পরিবেশের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে দিও কিন্তু। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।